Welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটি ক্লিনজার যা স্নানের আগে মেখে তোমরা স্নান করলে দেখবে ত্বক অনেক ঝকঝকে, উজ্জ্বল ও দাগহীন হবে। তো বন্ধুরা, খুব সহজে এই ক্লিনজারটা তৈরি করা যায়। তো চলো দেখা যাক ক্লিনজারটা আজ তোমাদের সাথে শেয়ার করি। একদম ঘরোয়া, খুব ইজিলি তৈরি করতে। ডাইরেক্ট ফেস ওয়াশ না ব্যবহার করে আমি যে ক্লিনজারটা শেয়ার করছি এই ক্লিনজারটা ব্যবহার করতে। তো চলো ঝটপট দেখে নিই। 1 চামচ বেসন, তার মধ্যে দিতে হবে হাফ চামচ নারকেলের তেল, 1 চামচ বেসন, হাফ চামচ নারকেলের তেল। বেসনের সাথে মেশাবে নারকেলের তেল, ভালোভাবে মেশাবে, এরকম এরকম ভালোভাবে মেশাবে। এর মধ্যে দেবে একদম এক চিমটি হলুদ গুঁড়া, একদম এক চিমটি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করে, অ্যান্টিবায়োটিকের কাজ করে। তোমাদের স্কিনে যেটা হচ্ছে কোনো রকমের ইনফ্ল্যামেশন এবং এই গরমের সময় যে ব্যাকটেরিয়া ইনফেকশান হয় সেগুলো বন্ধ করবে এই হলুদটাই। আর বেসন, হলুদ, নারকেলের তেল ও অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নেবে। তো বন্ধুরা, তোমরা চাইলে নর্মাল জলও দিতে পারো। আমি এখানে গোলাপ জল অ্যাড করছি, তোমরা চাইলে জল দিতে পারো। এটা ভালোভাবে এভাবে মিক্স করে নিতে হবে। আর এই যে নারকেলের তেল, এটা খুব ভালো একটা ক্লিনজার। নারকেলের তেল মেশালে ক্লিন ক্লিন ড্রাই থাকবে না, স্কিনটা ড্রাই থাকবে না, স্কিনে একটা সুন্দর ময়শ্চারাইজার সফটনেস এনে দেবে নারকেল তেলে। এরপর এখানে মেশাতে হবে একটুখানি ক্লিনিক প্লাস শ্যাম্পু বা যে কোনো তোমরা যে শ্যাম্পু ইউজ করো সে শ্যাম্পুও ইউজ করতে পারো। তো 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু 4 ভাগের 1 ভাগ, আর বেসন 2 চামচ, এই 1 চামচ নারকেলের তেল সামান্য ও 3-4 চিমটি হলুদ দিয়ে একটি ক্লিনজার এখানে রেডি হলো।
তো এটা খুব ভালো করে এরকম মেশাতে হবে, খুব ভালো করে মেশাতে হবে। এটা মেশানো হবে। দেখো রেডি হয়ে গেল বেসনের ক্লিনজার।
তো এইভাবে সারা মুখে লাগিয়ে নেবে। আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি 2 মিনিট ধরে ম্যাসেজ করবে, জল দিয়ে ধুয়ে নেবে। 2 মিনিট পর এটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে। কত সুন্দরভাবে ক্লিনজার হয়ে যাবে। দেখো এভাবে ম্যাসেজ করে করে ভালোভাবে মেখে নিতে হবে, সারা মুখে লাগিয়ে নিতে হবে, ভালোভাবে এটা লাগিয়ে নিতে হবে। আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি এইভাবে তোমরা লাগিয়ে নেবে। দেখো এইভাবে ম্যাসেজ করবে 2 মিনিট ধরে, ভালোভাবে ম্যাসেজ করবে। এভাবে ম্যাসেজ করে নেব, তাহলে ভালোভাবে ক্লিন হবে। তো মুখটা দেখো ধুয়ে এসেছি, দেখো কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। আর তার সাথে কিন্তু সফটও রেখেছি, আর কোনো ড্রাইনেস নেই। দেখো কোনো ড্রাইনেস নেই, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা দেখে, আমার স্কিনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
এরপর ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো, আর যদি না থাকে এরপর ময়শ্চারাইজার ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর যদি না থাকে একটুখানি গ্লিসারিন ও একটু অ্যালোভেরা জেল মেশাতে হবে এবং খুব ভালো করে মিক্স করবে, এরপর লাগিয়ে নেবে। তো বন্ধুরা দেখো আমি নিজের বাড়িতে লাগানো অ্যালোভেরা ব্যবহার করছি, তোমরা মনে করলে মার্কেট থেকে কেনা অ্যালোভেরাও ব্যবহার করতে পারো। তো অ্যালোভেরা নিয়ে নিলাম। এরপর ময়শ্চারাইজার ভালো করে লাগিয়ে নিতে পারো, আর যদি না থাকে একটুখানি গ্লিসারিন ও অ্যালোভেরা জেল মেশাবে এবং খুব ভালো করে মিক্স করবে, এরপর লাগিয়ে নেবে। তো বন্ধুরা যদি দেখো আমি আমার বাড়ির লাগানো অ্যালোভেরা জেল নিচ্ছি, তোমাদের বাড়িতে যদি না থাকে তাহলে তোমরা মার্কেট থেকে কিনে ওই অ্যালোভেরা জেলও নিতে পারো। তো আমি অ্যালোভেরা জেল নিয়ে নিই। তো বন্ধুরা আমি শুধু মুখে অ্যাপ্লাই করছি, ওই জন্য অল্প করে নিয়েই অ্যাপ্লাই করছি। তোমরা যদি সারা শরীরে মাখো তার জন্যে তোমরা কিন্তু এটা বাড়িয়ে নিতে পারো। তো এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে, এইভাবে ভালোভাবে মিক্স করবে।
এরপর ভালোভাবে ম্যাসেজ করব এবং এটি বয়সের ছাপ দূর করে দেবে। দেখো এইভাবে ভালোভাবে এইভাবে মিক্স করতে হবে। অ্যালোভেরা জেল ও সামান্য একটু গ্লিসারিন এভাবে মিক্স করে নিয়ে এইভাবে ম্যাসেজ করতে হবে। দেখো আমি মেখে নিলাম ম্যাসেজ করে।
আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ টাটা, বাই বাই।